সম্মানিত সুধী মণ্ডলী, অনুষ্ঠান কি শুরু করব? এত আস্তে বললে তো অনুষ্ঠান শুরু করা যাবে না। অনুষ্ঠানটি কি শুরু করব? তাহলে জোরে একটা মারহাবা হয়ে যাক। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ, যে দেশের স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য দেশপ্রেমিক মানুষগুলো ঘুমিয়ে আছে মাটির নিচে, তাদের জন্য দোয়া করছি। আর যারা স্বাধীনতাকে পুঁজি করে স্বাধীনতাকে পুঁজি করে এদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, আমরা তাদের মুখোশ উন্মোচন করতে চাই। আল্লাহ তাআলা আমাদের ছোট্ট মাতৃভূমিকে সর্বোচ্চ বারাকার চাদরে আচ্ছাদিত রাখুন। সম্মানিত সুধী, আমি রোকনুজ্জামান আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের ম্যাগাজিন অনুষ্ঠানে। এপাশে যারা বক্সের সামনে দাঁড়িয়ে আছেন সকলকে বসতে হবে। বক্স যদি না ছেড়ে দেন সাউন্ড তো সামনে যাবে না ভাই। বক্সের কাছে কেউ দাঁড়ানো যাবে না, বসতে হবে। আপনি যেই হন বসতে হবে ভাই, প্লিজ। হয় সামনে এসে বসেন, নইলে বক্সের পিছনে যেয়ে দাঁড়ান। আব্দুর রহমান ভাই সহযোগিতা করবে, এখানে বক্সের সামনে কেউ দাঁড়াবে না। এপাশে যারা ভাই প্লিজ বসতে হবে, বক্সের সামনে থেকে বসতে হবে, সবাই একটু বসে সহযোগিতা করেন। সম্মানিত সুধী মণ্ডলী, চলুন আমাদের আজকের অতিথি শিল্পী যারা, আমরা একে একে তাদের সাথে পরিচিত হব। আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি রোকনুজ্জামান। সমগ্র অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে রয়েছি, সাথে রয়েছে আমার টিম তারার মেলা, আর মাঝে মাঝে আপনাদের গগন বিদারী মারহাবা। মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে মারহাবা হয়ে যায়। সকল প্রশংসা সেই রব্বুল ইজ্জতের। ওই নীল আসমান, বিস্তীর্ণ জমি, সবুজ ফসলের মাঠ যিনি সাজিয়েছেন অবারিত করে তার সৃষ্টির জন্য। আসেন সেজদা অবনত চিত্তে সেই মাবুদের শুকরিয়া আদায় করছি। সকলকে জানাই যশোরের তারার মেলা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আসসালাম, শুভেচ্ছা। যাদের অনিন্দ্য সুন্দর পরিবেশনা মুগ্ধ করবে আমাদের আজকের আয়োজন, একে একে মঞ্চে ডেকে নিচ্ছি। শুরুতেই মঞ্চে আসে প্রিয় ভাই হাফেজ ইসরাফিল।
আল্লাহ তোমার এই দুনিয়া
প্রিয় শিল্পী হাফেজ ইয়াসিন আরাফাত মঞ্চে আছে। হাফেজ ইয়াসিন আরাফাত।
মন পাখি যা উড়ে যা।
Melody voice Mehrab Hussain, Mehrab Hussain.
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনা।
মঞ্চে আছে জনপ্রিয় অভিনেতা জিয়াদ রাব্বি, জিয়াদ রাব্বি। মঞ্চে আসছে মেলোডি ভয়েস হাফেজ হেলাল, হাফেজ হেলাল।
ও মাগো
মঞ্চে আসছে আব্দুল্লাহ হৃদয়,
রজনী হাইরে গভীর রজনী।
কমেডি কিং জননন্দিত অভিনেতা Alauddin Alim,
আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
melody voice Saiful Islam,
মরণ পালকি আসবে যেদিন আমারও দোয়ারে।
জাতীয় পর্যায়ে স্বর্ণ পদক প্রাপ্ত অভিনেতা সুপারস্টার আব্দুল্লাহ খালিদ, আব্দুল্লাহ খালিদ, আব্দুল্লাহ খালিদ, আব্দুল্লাহ খালিদ, আব্দুল্লাহ খালিদ।
হ্যাঁ সুধী মণ্ডলী, এছাড়া আরো রয়েছে যারা পর্দার অন্তরালে আমাদের সাথে সহযোগিতা করছেন। টিম তারার মেলা, পরিবহন ব্যবস্থাপনা মোহাম্মদ ফরিদুল ইসলাম, কস্টিউম আব্দুল্লাহ হৃদয়, সহযোগিতা আমাদের সাইফুল ইসলাম, অনুষ্ঠান ব্যবস্থাপনা ইসরাফিল হুসাইন, আজকের সুপার ম্যানেজমেন্ট আমাদের হাফেজ ইসরাফিল হুসাইন। সমগ্র অনুষ্ঠান গ্রন্থনা, পরিকল্পনা এবং পরিচালনা আমি রোকন জামান। তাহলে চলুন স্বাগত জানাই তারার মেলার আজকের পরিবেশনায়। আওয়াজ দিয়ে বলি মারহাবা। মহান।
Light off.